birbhum এ আছে এমন এক কালী মন্দির,
যেখানে কালী পুজোর রাতে মা নিজেই মন্দির ছেড়ে বেরিয়ে আসেন।
birbhum জেলার ভদ্রপুর গ্রামের কাছে ব্রাহ্মণী নদীর তীরে ছোট্ট আকালিপুর গ্রাম। এখানেই আছে এক রহস্যময় মন্দির, মা গুপ্তকালীর। কথিত আছে, মহাভারতের যুগে মগধের রাজা জরাসন্ধ গোপনে এই দেবীর পূজা করতেন, তাই তার নাম হয় গুপ্তকালী। বহু শতাব্দী পরে রানী অহল্যাবাই স্বপ্নাদেশ পেয়ে মূর্তিটি আবিষ্কার করেন। কিন্তু ইংরেজ শাসক ওয়ারেন হেস্টিংস সেটি কাশী থেকে নিয়ে যেতে চাইলে কাশীরাজ চৈত সিং মূর্তিকে গঙ্গায় ডুবিয়ে দেন। এরপর মহারাজ নন্দকুমার স্বপ্নে মার দর্শন পান। মা বলেন, আমি গঙ্গার জলে আছি, আমাকে উদ্ধার করে তোমার জন্মভূমির কাছে প্রতিষ্ঠা করো। কাশীরাজের সাহায্যে তিনি মূর্তিটি উদ্ধার করে আকালিপুরে আনেন এবং এখানে প্রতিষ্ঠা করেন।
এই মূর্তির রূপ অন্যরকম। মা দ্বিভুজা, বিশাল সাপের উপর আসীন, হাতে অভয় মুদ্রা, কৃষ্ণবর্ণ দেহ, ভয়ঙ্কর দাঁত, গলায় মানুষের মাথার মালা, মাথার উপরে অসংখ্য সাপের ফনা। এটি কুণ্ডলিনী শক্তির প্রতীক বলে মানা হয়। পুরো মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি।
মন্দিরটি অষ্টকোণী, যা অষ্টাঙ্গ যোগের প্রতীক। তবে মন্দির এখনও অসম্পূর্ণ। লোককথায় আছে, এক রাতে নির্মাণ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। অনেকে বলেন, নন্দকুমারের মৃত্যুর সঙ্গে সঙ্গেই মন্দিরের দেয়ালে ফাটল দেখা দিয়েছিল। এখানে প্রতি বছর বিশেষ পূজা হয়, আশ্বিন মাসের শুক্ল চতুর্দশী আর মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে। তবে কালী পুজোর রাতে কোনো পূজা হয় না, কারণ বিশ্বাস করা হয় সেই রাতে মা নিজেই গর্ভগৃহ থেকে বেরিয়ে আসেন, গ্রাম জুড়ে ঘুরে বেড়ান। অনেকেই বলেন, শোনা যায় মার নুপুরের শব্দ।
আজও মন্দিরের সামনে সেই প্রাচীন বেদি, পাশে ব্রাহ্মণী নদী আর দূরে মহাশ্মশান, সব মিলিয়ে এই পরিবেশ ভক্তদের মনে এনে দেয় গভীর ভক্তি আর এক অদ্ভুত শান্তি।
মা গুপ্তকালীর মন্দির শুধু ইতিহাস নয়, ভক্তদের কাছে এক অলৌকিক আশ্রয়।
এই রকম আরও তথ্য জানতে ফলো করুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।